যে জেলেনস্কিকে ধরছেন ট্রাম্প, মোহাম্মদ ইউনূসকে কবে ধরবেন? ধরার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ক্লিন্টন ফাউন্ডেশনের অনুদানদাতাদের তালিকায় ইউনূসের নাম, এই প্রসঙ্গটা নিয়ে এই প্রসঙ্গটি আবার নতুন করে আলোচনায় আসছে। বিবিসি বাংলার একটি সংবাদ 2016 সালে প্রকাশিত হয়েছিল। সেই সংবাদটি তাদের ওয়েবসাইটে আছে, সেটি আবার উপরে উঠে এসেছে এবং উপরে উঠে আসবার কারণে সেটি নিয়ে আবার নতুন করে আলাপ আলোচনা হচ্ছে বিভিন্ন জায়গায় যে মোহাম্মদ ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনে অর্থদান করেছিলেন কিংবা 2016 সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে কাজ করেছিলেন, হিলারি ক্লিন্টনের পক্ষে কাজ করেছিলেন। এই বিষয়গুলো নতুন করে আসছে, আসবার কারণ আছে। বলা হচ্ছে যে হিলারি ক্লিন্টন পররাষ্ট্রমন্ত্রী থাকাকালে তার সঙ্গে যারা ব্যক্তিগত কারণে দেখা করেছেন তাদের অর্ধেক ব্যক্তি নিজ বা প্রতিষ্ঠানের মাধ্যমে ক্লিন্টন ফাউন্ডেশনে অনুদান দিয়েছেন বলে মার্কিন বার্তা সংস্থা এপি জানতে পেরেছে। সেই সময়ের খবর এটি। ওয়াশিংটন থেকে অ্যাসোসিয়েটেড প্রেস এপি বলছে, এই তালিকায় রয়েছে বাংলাদেশের নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নামও। 2000 সালে ক্লিন্টন ফাউন্ডেশনের যাত্রা শুরু হয়েছিল। সেই যাত্রা শুরুর পরে 2016 সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগ পর্যন্ত 6000 দাতা প্রায় 2000 কোটি ডলার দান করেছিল। সেই দানের মধ্যে বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের দানও রয়েছে এবং পরবর্তীতে প্রেসিডেন্ট নির্বাচন হয় এবং হিলারি ক্লিন্টন ভোটে হেরে যান। এই যে আবার নতুন করে প্রকাশ্যে আসছে মোহাম্মদ ইউনূসের দান অনুদান ক্লিন্টন ফাউন্ডেশনে, এবং মোহাম্মদ ইউনূস হিলারি ক্লিন্টনের সাথে ক্লোজ ছিলেন এবং তার নির্বাচনের পক্ষে প্রচারণা চালিয়েছেন, কাজ করেছেন, ফান্ড দিয়েছেন, এগুলো নতুন করে আসছে। নতুন করে আসবার ফলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূস নতুন বিপত্তিতে পড়তে পারেন, এই সংখ্যাটি খুব বেশি আছে। আপনারা জানেন, অতি সম্প্রতি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি হোয়াইট হাউসে গিয়ে, মার্কিন ওভাল অফিসে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং জেডি ভান্স ভাইস প্রেসিডেন্ট তাদের তোপের মুখে পড়েছিলেন। শুধুমাত্র ট্রাম্পের বিপক্ষে কাজ করবার কারণে এত বড় তোপের মুখে পড়েছেন জেলেনস্কি।
মোহাম্মদ ইউনূস কি রক্ষা পাবেন? আমি এর আগে দুদিন আগে, 2-3 দিন আগের একটি ভিডিওতেও কিন্তু এমনটা বলেছিলাম যে জেলেনস্কিকে ধরছেন ট্রাম্প, মোহাম্মদ ইউনূসকে কবে ধরবেন? ধরার প্রক্রিয়া ইতোমধ্যেই শুরু হয়ে গেছে। ধরবেন যে বা ধরছেন যে, তোপের মুখে পড়বেন যে, কিংবা মোহাম্মদ ইউনূস তার পদেই থাকতে পারবেন কিনা, এমন নানা রকম সন্দেহ সংশয় ডালপালা মেলে কানাঘুষা চলছে। নতুন করে শোনা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প ভারত সফরে আসতে যাচ্ছেন এবং ভারত সফরে এসে মোদি, ট্রাম্প এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি বৈঠক হওয়ার সম্ভাবনা আছে। সেই বৈঠক পরবর্তী সময়ে কি ঘটনা ঘটতে পারে, বৈঠকটি যদি হয় এটি গুজব নাকি সত্য নাকি মিথ্যে, সেগুলো দেখবার জন্য আমাদের আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। তো কাজেই নতুন করে যে অনুদান তালিকায় ক্লিন্টন ফাউন্ডেশন হিলারি ক্লিন্টনের পক্ষে নির্বাচন করবার যে অভিযোগ নতুন করে চাঙ্গা হচ্ছে, এতে করে মোহাম্মদ ইউনূস যে বড় ধরনের একটা বিশ্বের সবচেয়ে বড় মোড়লের দ্বারা বিপদে পড়তে যাচ্ছেন তাতে কোনো সন্দেহ নেই।